বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো ভোলা মাছের লেবু দিয়ে ঝাল। দেখুন বন্ধুরা, ভোলা মাছগুলো কত বড় বড় সাইজের। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো রান্নাটা আমি কিভাবে করি দেখে নেওয়া যাক। তাহলে বন্ধুরা চলুন রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা, এবার আমি রান্নাঘরে যাচ্ছি। বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিলাম। এখানে আমি ভোলা মাছ নিয়েছি, আগে থেকে কেটে নিয়েছি, দিয়ে লবণ মাখিয়ে রেখেছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সরষা তেল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ভোলা মাছগুলো কত বড় বড় সাইজের। আজকে আমি লেবু দিয়ে বানাবো। বন্ধুরা, সর্ষে তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে দেব। বন্ধুরা, মাছগুলো আমি এক এক করে উল্টে দেব। বন্ধুরা, ভোলা মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব।
বন্ধুরা, এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, ওই তেলের মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল একটু দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। এখানে আমি 6টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি অর্ধেক চামচ আদা বাটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে আদাটা কষিয়ে নেব। এবার আমি অর্ধেক চামচ লঙ্কা গুঁড়ো আছে দিয়ে দিলাম, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি অল্প পরিমাণ এর মধ্যে জল দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ভালোভাবে ফুটছে। এবার আমি ভোলা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা লেবু নিয়েছি, লেবুটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। লেবু রস একটা বাটির মধ্যে বের করে নিচ্ছি। বন্ধুরা, রান্নাটা হয়ে এসছে। এবার আমি লেবু রস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লেবু রসটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, 1 মিনিট মতো রেখে এর মধ্যে আমি অল্প পরিমাণ সর্ষে তেল দিয়ে দেবো। বন্ধুরা, লেবুর রস দিয়েছি, 1 মিনিট হয়ে গেছে। বেশিক্ষণ ফোটালে তরকারি তেতো হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
লেবু দিয়ে ভোলা মাছের ঝালটা রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্ত। পরের দিন একটা নতুন পর্বে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।